বেশি সকলকে দেখার সুযোগ করে দিয়েন যে সাকিব ভক্তদের কত পাওয়ার, কত সাকিব খানের ভক্ত ফ্যান ফলোয়ার রয়েছে, আপনারা একটু দেখার সুযোগ করে দিন। নিতে পারো। দর্শক এত মানুষ হয়। শাকিব খানের সিনেমা অনেকেই বলেছিল প্রিয়তমার মতন হবে না রাজকুমার, কিন্তু দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। শাকিব খানের সিনেমা মানে সুপার ডুপার হিট, কারণ শাকিব খানের যে সমস্ত ফ্যান ফলোয়ার আছে, ভক্তবিন্দু রয়েছেন, তারাই কিন্তু শাকিব খানের সিনেমা হিট করে দেয়। সবাই কিন্তু ওই বাইরে গিয়ে লাইন ধরার জন্য যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু আগে কিন্তু মাঠের মধ্যে অনেক মানুষ ছিল, আপনারা দেখেছিলেন যে অনেক মানুষ ছিল এখানে, আপনাদেরকে দেখাই। এখন কিন্তু যারা যারা সিনেমা দেখার জন্য টিকিট কেটেছিল তারা কিন্তু নেই, ফাঁকা হয়ে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে এখনো মানুষ ওয়েট করতেছে। রাজকুমার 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 আসলে সারা দেশ কাঁপাইয়া দিবে এবং বিদেশেও কিন্তু কাঁপাইয়া দাপাইয়া বেড়াইব। শাকিব খান আসলেই একটা সিস, একটা মাল, বাংলাদেশের একটা ব্র্যান্ডের নাম শাকিব খান। এটা আসলে আমাদের গর্ব করার বিষয় শাকিব খানকে নিয়ে, যে বহির্বিশ্বে তার সিনেমা চলছে এবং ভালো ভালো সিনেমা উপহার দিচ্ছে, নতুন নতুন দর্শক নায়িকা নিচ্ছে, ভালো ভালো সিনেমা করছে। সিনেমাটি অবশ্যই দর্শকের কাছে ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে প্রবেশ করার জন্য কিন্তু তারা কিন্তু ওয়েট করতেছে। আপনাদেরকে জুম করে যদি একটু দেখাতে পারি, দেখি, দেখেন এখানে ওয়েট করতেছে, এটা গেট, ভিতরে হই হুল্লা চলতেছে। তো হাজার হাজার দর্শক ওয়েট করছে সিনেমাটি দেখার জন্য, ভিতরে প্রবেশ করার জন্য। সকালের শোতে হাউসফুল হয়েছে, কিন্তু তার থেকেও এখন আমার মনে হয় বেশি মানুষ হয়েছে। এত মানুষ এখন মানে কিভাবে তারা এত সিট দিবে কি দিবে আমি আসলে বুঝতে পারতেছি না, আমার মাথায় ধরতেছে না, বোধগম্য না। এদিকে কিন্তু ওদিকে কিন্তু আরো মানুষ আছে, আরো দর্শক রয়েছে। এদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক, ওদিক থেকে কিন্তু প্রচুর মানুষ আবার আসতেছে আরো। আপনাদেরকে এদিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু এখনো সামনে কিন্তু জটলা বেঁধে আছে, ওদিক থেকে এদিকে আসতেছে, আবার ওদিকেও গেট আছে, ওদিক দিয়েও প্রবেশ করবে, এদিক দিয়ে প্রবেশ করবে। তো আসলে দুই দিক দিয়ে প্রবেশ করবে।
এদিক দিয়ে প্রবেশ করবে, সামন দিয়ে, পিছন দিয়ে, সব দিক দিয়ে আসলে প্রবেশ করবে। এবং সিনেমাটি দেখার জন্য যুবক যুবতী সবাই কিন্তু আসছে পরিবার নিয়ে সিনেমাটি দেখার জন্য। দেখেন কি একটা অবস্থা। শাকিব খানের সিনেমা ছাড়া কি এটা সম্ভব? অন্য কোনো সিনেমার মধ্যে এত জটলা বাঁধে কখনো? শাকিব খানের সিনেমা ছাড়া আসলে আমার জানা নাই, আমার দেখা এই শাকিব খানের প্রিয়তমায় দেখেছিলাম এত মানুষ, আর এই সিনেমাতেই দেখতেছি এত পরিমাণ মানুষ, এত দর্শক হয়েছে। এর আগে আমরা এইরকম দুইটা গেট আছে, দুইটা গেট দিয়ে আসলে মানুষ প্রবেশ করানো হয়। আপনাদেরকে দেখালাম, পিছনে পিছনে আছে, এখানে আছে, আপনারা দেখতে পারলেন। এবং এটা কিন্তু সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে এই সিনেমা হলটি। মাইকিং করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সাভার আশুলিয়ার মধ্যে এই সিনেমা হলটি সবচেয়ে ভালো। এখানে দেখা যাচ্ছে যে গ্যাঞ্জাম লেগে গেছে এমন একটা পরিস্থিতি। লাইভটা দর্শক একটু শেয়ার করে দিন।